তোমাকে বুঝে কি হয়? বুঝে সুঝে কথা ধরবে পরে আবার। ধর্মীয় প্রতিষ্ঠানে কি সুদারূপ রাখা যাবে? ঘুষারূপ না। তো ধর্মীয় আল্লাহর ঘর বলে মসজিদ, সবাই কয় না কয় না? আল্লাহর ঘর মসজিদ, আর দরবার হলো মানুষের ঘর। দরবার কার ঘর? মানুষের। আর মসজিদ খালি আল্লাহর ঘর। আর তোমার বাড়ি ওটা খালি তোমার, ওটা বাড়ি তোমার নামে লেগে দিছে যে এটা তোমার। অনেক বাড়ি ঘর আছে বংশপালাত কেউ নেই, খাস হয়ে গেছে এক সময় জমি, হচ্ছে না হয়নি? রেকর্ডের সময়, রেকর্ডের সময় খাস হয়নি, কেউ নেই, খাস হয়ে গেছে, কেউ নেই। তো তাহলে ওটা ওরকম হলো কে? ওটা ওই মালিকানা ছিল তো এক সময়, গেল কোথায়? নেই। তাহলে কি হলো? যার জমি তার কাছে একদিন যাবে না যাবে না? তোমার যাই পাঠাচ্ছে ওই যার কাছ থেকে আলছেন তার কাছে আবার তোমাকে ফিরতে হবে। রেডি হও। কাজেই সোনার বাবারা, অবশ্যই মসজিদে যদি কমিটি গঠন করো তাহলে সেই কমিটি অবশ্যই ক্লিয়ারেন্স মানুষ হতে হবে, অবশ্যই সেগুলো নেককার পরেশগার হতে হবে, ভালো মানুষ হতে হবে এবং নামাজি এক কথায় পরেশগার মুত্তাকিন হতে হবে, ইমানদার হতে হবে, এক কথায় ইমানদার হতে হবে। ইমানদার কখনো মিথ্যা কথা বলবে না, ইমানদার কখনো হারাম খাবে না, ইমানদার কখনো সুদ খাবে না, ইমানদার কখনো ঘুষ খাবে না। এদেরকে দিয়ে যখন কমিটি তৈরি করবেন ওই মসজিদের পরিচালনা ঠিক হবে এবং ওই মসজিদের নামাজও ঠিক হবে। তারপরে নামাজ আরো বড় ব্যাপার, নামাজ আরো বড় ব্যাপার। জামাতে নামাজ পড়ছে, হেঁটে গেল, মুরব্বী হেঁটে যাচ্ছে, জানা যায় না? মুরব্বী হেঁটে যায় না? মুরব্বী হেঁটে যায়, চেয়ারে বসলো, নাউজুবিল্লাহ ধীরে কও। মুরব্বী হাঁটা যায় ধীরে চেয়ারত বসলো, বসা করছে মাজা বেদনা করেছে তাই নামাজ বসতে চেয়ারত পড়ছে, কি আলিশান ভাবে বসে আছে। তোমার জন্য জামাতে নামাজ নয়, তুমি একাই পড়ো নামাজ। জামাতে পড়বে সবল মানুষ যারা, তারা জামাত কে পড়বে? সবল মানুষ। চেয়ারত তো নামাজ পড়ার কথা ওইভাবে বলা নেই। কোন কোন হাদিসে আছে চেয়ারত নামাজ পড়া যায়, টুলত নামাজ পড়া যায়? মরিচত জামাতে ওরা জামাত খাড়া হয়েছে, ওটি জামাত খাড়া হোক, তুমি উপরের মধ্যে বেল্লা হোসেন কি জন্য চেয়ারত বসে? তারপর জামাতের সাথে মিল করে চেয়ারত বসে আছে, সবাই আছে দাঁড়ায়, তুই বসে আছো কেন রে? আলু তো হেঁটে, তোর জন্য তো চেয়ার লয়, তুই তো সুস্থ মানুষ, বাজার করছো, সবকিছু করছো, কাম কাজও করছো, মসজিদ গেলে তোকে চেয়ারত বসা লাগে কেন? তাহলে এক যদি সাত কালে নামাজ পড়া হয় তাহলে নামাজ কি হবে না হবে না?
হবে না।
তাহলে ইমামক ফলো করা লাগবে না লাগবে না? ইমাম ভুল মেসেজ ভুল মেসেজ দেওয়ার কারণে ইমামেরা টাকার লোভে ভুল মেসেজ দিচ্ছে। ইমামেরা বেশিরভাগই টাকার লোভে ভুল মেসেজটা দেওয়া হচ্ছে। কি ভুল মেসেজ? না থাক, উনি অসুস্থ মানুষ, চেয়ারত বসে, কাতারের সাথে কাতার মিল করেন।
এখন চেয়ারের সাথে কাতার মিল করবো না আর পায়ের সাথে মিল করবো? পা তো অনেকখানি দূরে চলে গেছে চেয়ারে বসার পর, মিল করবো কোন জায়গাতে এখন? ওর পাও তো এখন আর খুঁজে পাচ্ছি না আমি, চেয়ারের খুঁড়ে খুঁজে পাচ্ছি। তাহলে চেয়ারের সাথে কিনি লোকের সাথে কিনি লোক মিল করবো? মিল না করলে আবার বলে শয়তান ঢোকে বলে, আবার কাতারের মধ্যে ঢোকে না, ঢোকে না, কয় না, কয় না? নবী আসা পারে এটা কয়, নবী হাজের নাজের নাই, হাজের নাজের হওয়া পারে না, কিন্তু শয়তান হাজের নাজের হওয়া পারে। কাতারে কাতারে ফাঁক থাকলে শয়তান ঢুকবে, কয় না, কয় না? যারা নবী বিদ্বেষী, যারা নবীকে হাজার নাজের মানে না, এই সমস্ত মুনাফিকেরাই কয় কাতারের মধ্যে ফাঁকা থাকলে শয়তান ঢুকবে এর মধ্যে। তাহলে এক শয়তান কতগুলোর মধ্যে ঢুকবে? আর নবীজি বলে উম্মতের মোহাম্মদ, উম্মতের ভালোবাসা মহব্বত যে উম্মত দেখাচ্ছে সেই উম্মতের কাছে আসতে পারবে না। এ গাঁজা করে এটা বোঝে, আল্লাহ বুঝতে আমিন কর। কথা ঝাল, কিন্তু যেদিন বাস্তবায়ন হবে, কোন দিন? আগামী দিনে। চলো বাস্তবায়ন হয়ে যাবে। আগামী দিন কোথায় আছে? কবরে। সেখানে বাস্তবায়ন হবে। তোমার সভাপতি বের করে দিবে পিটাই, নাউজুবিল্লাহ। তোমার সেক্রেটারি গোয়াতে রস বের করে নিবে। কারণ নাম ধরে বলতেছি না, যারা এই সমস্যার সমস্যার সম্মুখীন হয়ে আছেন তারা সংশোধন হও, না হলে পিটন মিস হবে না আল্লাহর দপ্তর থেকে। আল্লাহ বুঝতে কামিন পাও। হক কথা তখন আল্লাহ বেঁচে রাখবে বলতে হবে। সবাই নষ্ট হয়ে যায়নি এখনো, হক কথা এখনো নেটের মধ্যে ফলো করে দেখো, রহরহ হক কথাও বলতেছে, আমি একাই লয়, আর রহরহ বলতেছে হক কথা। কাজেই হারামি লোক দিয়ে মসজিদ পরিচালনা করবেন না, খবরদার। যদি কখনো দায়িত্ব পাও কেউ, হারামি লোক রাখলে সেই কমিটির মধ্যে থাকবেন না, আমার নিষেধ থাকলো। এখানকার যারা দরবারের মুরিদ তাদের নিষেধ থাকলো একটা, যে মসজিদ কমিটি যখন হবে তখন যদি দেখা পান যে হারাম কোন লোক ওই কমিটির মধ্যে আছে, তাহলে ওই কমিটি তার কমিটি গঠন করবেন না, কবেন হামাক বাদ দাও, তোমরা খালি তোমরা একা একই হও। আর না হলে ওই লোক সরাতে হবে, ওটা চলবে না, কারণ ওটা হারামি লোক, বেনামাজি লোক এবং ঘুষখোর সুদখোর, এগুলা চলবে না মসজিদের মধ্যে। কমিটি এগুলা যদি করা হয় তাহলে আল্লাহর ঘর হিসেবে সাব্যস্ত হবে না, কারণ হারামি লোক তো আছে। হারাম আর হালাল এক জায়গায় হয়? কখনো হবে না। কাজে হালাল হতে হবে। তুমি যেহেতু হালাল হতে পারেননি এখনো, যারা হালাল হয়েছে তাদেরকে সামনের কাতারে দাও, তারা কমিটি হয়ে পরিচালনা করুক, আর তুমি মুসল্লি হয়ে কানতে থাকো। আল্লাহ যখন মাফ করবে তখন সামনে আসো। আল্লাহ বুঝতে কামিন। কথা ভালো হলো না খারাপ হলো? যারা ওই পথে আছে তারকে তো জ্বলে উঠে, তারকে তো আর ভালো লাগলো না। আমার কথা শয়তানক লাগবে খারাপ আর বন্দুক লাগবে ভালো, কারণ উচিত কথায় বন্ধু খুশি হয় আর শয়তান বেজার হয়। শয়তান কি হয়? বেজার হয়, আর বন্ধু খুশি হয় উচিত কথা। তো উচিত কথা তো ওই জন্য সবাক সৎ লাগবে না তো, কারণ আমি তো টাকা খাওয়া লয়, কাগজ তো কারো কাছ থেকে বেতন নিয়ে এটি বসে নেয়। কাজে আমার কথা হবে আল্লাহর যেটা সহি কথা সেটা আমি কব, দিনের কথা। হারাম লোক কেন ইবাদতের জায়গাতে দায়িত্বে আছে? দায়িত্বে থাকা চলবে না। হালাল লোক যারা তারা দায়িত্বে থাকবে।
মনে থাকবে? হ্যাঁ। যদি কখনো তোমাকে কোনো জায়গা হয়তো মরিচের মধ্যে কুমটির নাম দিবে চাচ্ছে, তাহলে ফলো করবি না আগে, এটি এই যতগুলাই কুমটি হলাম এর মধ্যে হারাম লোক আছে নাকি একটা, একটাও যদি থাকে, যায় নামাজের এক কোনা তো যদি না মল ভরে থাকে, গোটা যায় নামাজ কিন্তু নাপাক হয়ে আছে, আছে না নাই? গোটা যায় নামাজই নাপাক হয়ে আছে। তাহলে ওটি কোন জায়গায় দাঁড়াচ্ছেন তুমি? আগে ভালো করে পরিষ্কার করো, পরিষ্কার করে ওটা খাঁচো, খাঁচা সাফ করে লাও, লিয়ে তারপরে ওখানে দাঁড়াও, তাহলে তোমার নামাজ হবে। কারণ নামাজের আগে পাক পবিত্র হতে হবে। ভালো লাগবে না লাগবে না? তো মবি মসজিদের মধ্যে তুমি ওই ওগুলা হারামি লোক দায়িত্ব দিয়ে তুমি কেমন করে পাক পবিত্র হয়ে আসেন, কেমন করে পাক পবিত্র হলেন তুমি? পাক পবিত্র ওই মানুষ মানে ওই সাবজেক্ট বলা যাবে যেটা পূর্ণাঙ্গ পরিষ্কার হয়ে আছে। সেখানে এখানে তো কুমটি তো পরিষ্কার নয়। যেগুলা যেগুলা জায়গাতে এরকম আছে ওগুলা ওগুলা জায়গাতে যায় দেখো নবী অলির দুশ্মনের মানুষও বেশি আছে। আল্লাহ বুঝতে আমিন। কারণ ইমানদারের সংখ্যা সেখানে কম। কেন? যে ওরা যে বেলাইনে আছে, ওরা ওই মৌলবীকে ওইভাবেই প্রশিক্ষণ দেওয়া আছে, তাছাড়া চাকরি থাকবে না। মৌলবী তো আল্লাহর চাকরি করে না, চাকরি করে হলো কুমটির, কুমটির চাকরি করে। মাস গেলে বেতন দিবে না তো, তাছাড়া বউ বাবা খাবে কি? আল্লাহ তো খাওয়ানোর মালিক লয়, কুমটি মালিক। নাউজুবিল্লাহ। বউ খাবে কি? আবার যা দেখো কোন কোন মৌলবীরা মাদ্রাসার চাকরি করছে, ওটি পাচ্ছে বেতন, প্রাইভেট যা পড়াচ্ছে আবার কত টাকা গোয়ার মধ্যে যাচ্ছে দেখো, নাউজুবিল্লাহ। প্রাইভেট পড়াচ্ছে সেটি থেকে বেতন নিচ্ছে, তারপর চামড়ার টাকা তুলেছে ওর থেকে ঘুষ খাচ্ছে, তারপরে বিভিন্ন জাকাত ফেতরা তুলিচ্ছে ওর থেকে কমিশন নিচ্ছে, তারপরে আবার মসজিদ যা কন্ট্যাক্ট করে বেতনও নিচ্ছে। নাউজুবিল্লাহ। ধীরে কও, ধীরে নাউজুবিল্লাহ করলে ভালো লাগবে, ধীরে কও নাউজুবিল্লাহ। এগুলা আছে না নাই? আছে। এগুলার পিছনে নামাজ হবে না, এগুলার পিছনে নিঃসন্দেহে নামাজ হবে না। এরা হলো দুনিয়া লোভী, এরা হলো এক শ্রেণীর মুনাফিক, এরা আল্লাহর ওয়াদার বরখেলাপ করতেছে। এরা করে একদল, এরা করে শয়তানের ইবাদত, যার কারণে নবীর বিরুদ্ধে কথা বলে। নবীর বিরুদ্ধে যারা কথা বলে তার ভিতরে এগুলা আচরণও আছে, এরাই এগুলা কাজ করে। এরা কন্ট্যাক্ট করে টাকা ওলাই এদের, এরা যে যেগুলা যেগুলা মসজিদ ইমামতি করবে ওগুলা ওগুলা মসজিদ ওই কুমটিও থাকে অঙ্কারায়। আল্লাহ বুঝ দাও দয়া ধর্ম করে, আমিন। দরুদ পড়ো আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি শফিয়ানা মুহাম্মদ। বাবারা, তোমাকে হাতে পায়ে ধরে অনুরোধ বিনুরোধ করতেছি, যে কথাগুলো বললাম, যারা আল্লাহর জন্য ভয় আছে যাদের দিলে, তারা একটু সমাজের মধ্যে দাঁড়াও, দাঁড়ায় এই বিষয়গুলো সংস্কার করো, তাতে কি হবে, আল্লাহ তোমাকেও ভালোবাসবে। আর এগুলা সংস্কার করতে পারলে আল্লাহর ঘর যে ঘরটা মুক্ত হয়ে যাবে, আর মুক্ত হয়ে আল্লাহ তোমার উপর এই একটা আমল করার কারণেও আল্লাহ তোমাকে ক্ষমা করে দিতে পারে জিন্দেগির গুনাহ। কারণ এই আল্লাহর ঘর যেহেতু হারাম হয়ে আছে, হারাম হারাম লোক ঢুকে হারাম হয়ে আছে যেহেতু জায়নামাজটা, এই জায়নামাজটা যারা পরিষ্কার করলো, আল্লাহ তাদের উপর খুশি হবে না বেজার হবে? আল্লাহ খুশি হবে বাবারা। কাজে রাগ না করে, মন খারাপ না করে একটু পরিষ্কার করার কাজে লেগে যাও, কারণ দুই দিন আগে আর পরে কবরে যেতে হবে, শীতের সময় মরে বেশি। বুঝতে আল্লাহ আমিন কর।